মুসলিম হয়েও কেন আসলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে? মানুষ হয়ে মানুষের পাশে যারাই থাকে তারাই নিজের ধর্মকে ভালোবাসে। আমার ভিডিওটা সব ধর্মের মানুষরাই দেখছো, এটাই সত্যি। মুসলিম হওয়া সত্ত্বেও কৃষ্ণকালী মায়ের নাম জপ করে বিরাট উপকার পেয়েছেন এই মা।
কোথা থেকে আসছো মা? পানাগড় থেকে। মা জ্যান্ত?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মায়ের মন্দিরের যে জায়গাটা, এটা আমার কাছে অজানা ছিল। অ্যাকচুয়ালি আমাকে বলেছিল এই কৃষ্ণদা, এই কৃষ্ণদা বলার পরেই আমি এখানে এসেছিলাম ভিডিও করতে। তো তোমরা অনেকেই সেই ভিডিওগুলো দেখেছো। আর আজকে আবারও চলে এসেছি সেই রোদ গরমের মধ্যে দিয়ে এখানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
তোমার স্বামীর নাম বলো। তাই স্বার্থ ত্যাগ করতে শেখো, অপরের জন্য বেশি চিন্তা করো। তুমি যখন অপরের কথা বেশি ভাববে তোমার মঙ্গল আগে হবে। শুধু আমাদের ভক্তি চাই, কি চাই? মায়ের কাছে চাইলে হবে না, কি চাই? আসল কি চাই? ভক্তি। ভক্তিতেই ভক্তি, ভক্তিতেই। যদি তোমার এক ছিটে ভক্তি না থাকে তাহলে মায়ের কাছে কিছুই পাওয়া যায় না। সব সময় ভক্তি করো, মাকে ভালোবাসো।
এখানে যেসব ভক্তরা এসছে ডাক্তার দেখিয়েও ভালো হচ্ছে না, এখানে এসে কঠিন কঠিন রোগ তাদের ভালো হয়ে যাচ্ছে। স্বয়ং ডাক্তারেও যে রোগ ভালো করতে পারছে না সেই রোগ এখানে এসে ভালো হয়ে যাচ্ছে কোনো টাকা পয়সা ছাড়াই। এই মন্দির সোমবার বন্ধ থাকে আর অন্য অন্য দিন খোলা থাকে। এটি হচ্ছে বর্ধমান স্টেশন থেকে 12 কিলোমিটার দূরেই বৈকুণ্ঠপুর বালিয়ারা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা,
এখানে শুধু হিন্দুরা আসে তা নয়, মুসলিমরাও আসে। এই মা মানত করে গেছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে 2 মাস আগে, এবং এই মায়ের মেয়ে মা হচ্ছিল না, এবং মানত করার পরেই আজকে কিন্তু সেই ফলটা পেয়ে গেছে প্রায় 8 বছর পরে। এই খুশিতেই মায়ের জন্য অনেক কিছু নিয়ে এসছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, আমার সোনা মায়ের জয়, জয় তারা, বাম বাম তারা। 8 বছর পর নিয়ে মা হচ্ছে, 2 মাস আগে এসেছি। কোথা থেকে আসছো মা? পানাগড় থেকে। মা জ্যান্ত? মায়ের জন্য শাড়ি, মায়ের কাছে মানসিক করে গেছিল শাড়ি, শাখা, সিঁদুর।
স্বয়ং কৃষ্ণেরই আরেক রূপ কালী, আর ইনি হচ্ছে কৃষ্ণকালী মা। আমাদের বিপদের হাত থেকে মঙ্গল করার জন্য এসেছে, তারই প্রমাণ করে দিল এই মুসলিম মায়ের স্বয়ং কৃষ্ণকালী মা। মা তো সব জায়গাতেই বিরাজমান। তাই ধর্মকে ভেদাভেদ না করে সবাই সবাইকে সহযোগিতা করবে এখানে আসার জন্য।
এই কাকিমা আমার চ্যানেলে ভিডিও দেখে আমাকেই দেখে অনেক খুশি হলো, যেহেতু আমার চ্যানেলে ভিডিওগুলো মোটামুটি ভালো বানাই। তো কাকিমা আমার সঙ্গে কথাবার্তা বলে বললো খুব ভালোভাবে কাজ করছো, এভাবে করে যাও। শুনেই অনেক এনার্জি পেলাম। মানুষের ভালোবাসাতেই সব কিছু। এই যে বাচ্চা মেয়েটি কোলে আছে, এই বাচ্চা মেয়েটি হসপিটালে ভর্তি ছিল এবং ডাক্তারে বলেছিল এই বাচ্চা মেয়েটি বাঁচবে না। তো এর ঠাম্মা হসপিটালে থেকেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আজকে সেই বাচ্চা মেয়েটি কিন্তু সুস্থ এবং ভালো হয়ে গেছে।
ভর্তি ছিল, আমি খুব কান্না করতাম, বলতো কি আর বাঁচবে না, এ করবে না, খুব আশা ছিল। এখন মাকে আমি ওইখান থেকে ডেকেছি, মা আমাকে নিয়ে এসেছে আজকে।
কোথা থেকে আসছো মা?
মেয়ে দিয়েছে মেমারিতে।
তুমি কোথা থেকে আসছো?
আমি ওই বর্ধমানে থাকি। আমি হ্যাঁ, আমি ঘরে বসে, আমি হসপিটালে কাজ করি তো, আমি হসপিটাল থেকে ওই কাপড়েই মাকে আমি ডেকেছি।
ওই ঘরে বসেই নাম জপ করেছিলে? একদম।
তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে এই যে দাদা এসছে, দাদা যেহেতু মুসলিম,
মা কাউকে খালি হাতে ফিরায় না। এই মা জীবিত, এনারা প্রথমবার এসছে।
বলি ওই দিন আমি তো আইসক্রিম খেতে ভালোবাসি, দিয়ে আমি একদিন রাস্তায় কাপড় দান করতে করতে আসছিলাম, দিয়ে আমার না একবার খুব আইসক্রিম খেতে মনে হচ্ছে, গরম গরম লেগে গেছে।
এই দাদার মেয়ের মির্গির সমস্যা, তো সেই যা কারণেই এখানে এসছে। প্রতিদিন নাম জপ করবে আর 108 বার মায়ের নাম করবে আর দুটো করে জবা ফুল খাবে, ঠিক হয়ে যাবে।
দিয়ে তোমার বাবাকে বলছে আমাকে আইসক্রিম নিয়ে না, তা করতে করতে ওইখানে অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল, আমি সবাই কিনে দাও।
ঠিক আছে, কতটা ভক্তি সহকারে এখানে এসছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে,
দিয়ে আইসক্রিমের দাম নিয়ে আমাকে আইসক্রিম দিল।
শুধুমাত্র মাকে বিশ্বাস করে এখানে এসছে।
আমি আমাকে খেতে ভালো লাগবে না, কারণ বাজে।
আমি এদের সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বললাম এই মন্দির সম্পর্কে এবং এরা অনেক কিছু জানতে পারলো এখানকার সম্পর্কে এবং আমি আশ্বাস দিলাম যে এদের সমস্যা ভালো হয়ে যাবে। তো এনারা অনেক খুশি হলো শুনে।
কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কত অন্ধ কানা খোড়া বাবা মায়ের কৃপায় ভালো হলো রে। প্রেমানন্দের বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি এখানে যতবারই এসেছি কিছু না কিছু পেয়েছি। আজকেও মায়ের অন্নভোগ পেয়ে গেলাম এই কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে এসে এবং আমি অনেক খুশি হলাম।
তো আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে তোমাদেরকে দেখালাম যতটা পারলাম, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে আমাদের পাশে থাকো, তাহলে পরবর্তীকালে ভিডিও যখনই করবো সবাইকে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর জয় কৃষ্ণকালী মায়ের জয়।